এই প্রথমবারের মতো বৌদির হাতের রান্না খেলাম চিকেন বিরিয়ানি, খেতে ছিল একদম দুর্দান্ত। কেমন আছেন সবাই? আমরা তো খুব খুব বেশি ভালো আছি। এখনোই সন্ধ্যা হয়ে গেছে, বিকালের দিকে হলো ছোলা রান্না করা হয়েছিল বাড়িতেই, তো এখন ছোলা দিয়ে মুড়ি মাখা হয়েছে। সবাই বসে বসে এখন ছোলা মুড়ি মাখা খাচ্ছিলাম, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আজকে কিন্তু রাত্রেও খুব ভালো খাবার দাবারের ব্যবস্থা, চিকেন বিরিয়ানি রান্না করা হবে। 2 কেজির মতন মাংস আছে। বৌদির হাতের এই প্রথম বিরিয়ানি রান্না খাবো আমি। তো চাল নেওয়া হয়েছে ওই 1 কেজি থেকে কম, কারণ বাবা হলো বিরিয়ানি খায় না, মা তো মাংসই খায় না, আমি, দাদা, বৌদি আর হলো ছোট দুই বাচ্চা আমাদের। তো চাল এখন ভালো করে ধুয়ে কিছু টাইম ভিজিয়ে রাখবো, মানে সব কিছু রেডি করতে করতে ওই 30-40 মিনিট যতটুকু থাকে আর কি। আসলে এই টাইপের খাবারগুলো নিজের হাতে রান্না করা খাবার থেকে অন্যের হাতে রান্না করা খাবারই কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। ওই যখন রান্না করি তখন ওই ঘ্রাণেই দেখা যায় পেট ভরে যায়, ওরকমভাবে আর মানে খাওয়া যায় না। তো মাংসটা এখন ম্যারিনেট করে নেওয়ার জন্য স্বাদ অনুযায়ী লবণ, তারপর আদা রসুনের পেস্ট, বিরিয়ানি মশলা, আর এখন দিয়ে দেবে হলো লেবুর রস। তো খুব ভালো করে মেখে রেখে দেবে কিছু টাইম। মাংসের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, যেহেতু এটা হলো রাত্রের খাবার আর মাত্র 3 জন খাবো, এর জন্য অনেকটা তুলেও রাখা হয়েছে, মানে অর্ধেকটারও কম। এখানে বড় সাইজের দুইটা আলু কেটে নেওয়া হয়েছে, হালকা হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু মেখে নিলাম যাতে কালারটা ভালো আসে। তো চলুন একটু একটু করে আপনাদের সাথে যতটুকু পারি রান্নাবান্না সব কিছু শেয়ার করবো। ব্রেস্তা ভাজা হয়ে গেছে, খুব ভালো করে তুলে নিয়েছে। আর এখন আলুটাও ভাজা হয়ে গেছে, একদম দুইটা সাইড লাল লাল করে সিদ্ধই হয়ে গেছে মোটামুটি। তো তুলে পাশের চুলায় হলো জল গরম বসিয়ে দিয়েছে রাইসটা সিদ্ধ করার জন্য। তেলে হলো দিয়ে দিল পেঁয়াজের পেস্ট, কিছু টাইম ভেজে এখন ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে আস্তে আস্তে এইভাবে কষিয়ে রান্নাটা করে নেবে। আসলে এক একজনের রান্নার ধরন স্টাইল আলাদা, যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই করে। তো মাংসটা খুব ভালো করে রান্না করা হয়ে গেছে। এখন হলো রাইসটা রান্না করে নেওয়া হচ্ছে। অনেক দিন পর বিরিয়ানি খাবো, তাও আবার বৌদির হাতের, এই প্রথমবার বৌদির হাতের বিরিয়ানি খাবো। রান্নাবান্না তো অন্যান্য সব কিছুই খেয়েছি, বিরিয়ানি এর আগে আর খাওয়া হয়নি। তো এখন খুব ভালো করে ওই দুইটা লেয়ারে সব কিছু সাজিয়ে গুছিয়ে দেবে। তো প্রথমে রাইস দেওয়া হয়েছে, তারপর হলো মাংস দেওয়া হচ্ছে। বাড়িতে একদমই সিম্পলভাবেই করা হচ্ছে, মানে যা যা আছে। তারপর ভেজে রাখা আলু, তারপর একটু বেরেস্তা, এর উপরে আর একবার রাইসের একটা লেয়ার দেওয়া হবে, তারপর আবার মাংস, তারপর আলু, তারপর এখন দিয়ে দেবে রাইস, একদম উপরে দিয়ে দিল হাফ কাপের মতো দুধ, তারপর বেরেস্তা, এখন দিয়ে দিল আবার এক মুঠের মতো ওই কিশমিশ, 8-10টার মতো কাঁচামরিচ, এক চামচ ঘিও দেওয়া হয়েছিল। এখন রান্নাবান্না কমপ্লিট, খাবার খেয়ে নিচ্ছি। হ্যাঁ, খুব ভালোই হয়েছিল। আর সব কিছু ভালো বলতে আমি ভালোবাসি। আমরা এরকম অনেকেই আছি, আমরা ভালো কেউ ভালো বলতে পারি না। আমার মনে হয় কেউ এত কষ্ট করে যত্ন সহকারে সে রান্না হোক বা কোনো কাজই হোক করার পরে তার একটু প্রশংসা করলে বা ভালো বললে দোষ কোথায়?